তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। দিন কেটে যখনই রাত্রি আসে, মিটি মিটি আলো নিয়ে আকাশে ভাসে। দিন কেটে যখনই রাত্রি আসে, মিটি মিটি আলো নিয়ে আকাশে ভাসে। এসব কিছু ও দয়াময়, এসব কিছু ও দয়াময়, তোমারই তো দান। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সবার উপরে দেখি তারই প্রভাব। সকল তারার মাঝে একটি যে চাঁদ, সবার উপরে দেখি তারই প্রভাব। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। সূর্য মামা দেখে সকাল হলে, পূর্ব দিকে ওঠে আলো জ্বেলে। সূর্য মামা দেখে সকাল হলে, পূর্ব দিকে ওঠে আলো জ্বেলে। এসব কারু কাজ দেখে দয়াময়, এসব কারু কাজ দেখে দয়াময়, জোড়ায় মোদের প্রাণ। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ। তারা ভরা ঐ নীল আসমান, দেখে জুড়ায় প্রভু আমার প্রাণ।